বাংলাদেশের উত্তর অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা হলো পাবনা জেলা। এই জেলার সবচেয়ে একটি বড় বিল রয়েছে যার নাম গাজনার বিল। আজ আমাদের লক্ষ্য এই গাজনা বিলের সৌন্দর্য উপভোগ করা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্ষার মৌসুমে এই গাজনার বিলটি পর্যটক কেন্দ্র হিসেবে পরিণত হচ্ছে। প্রতিদিন অসংখ্য পর্যটক সেখানে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসে। পাবনার এই অন্যতম পর্যটক কেন্দ্রে ঘুরতে আসে হরেক রকম মানুষ। সৌন্দর্যপূর্ণ এবং মানুষের খোরাক ভালোভাবে যোগান দিচ্ছে এই গাজনার বিল। বিলটি পাবনা জেলার সুজানগর উপজেলায় অবস্থিত। ছোট বড় মোট ষোলোটি বিল সমন্বয়ে সৃষ্টি হয়েছে এই গাজনার বিল। এ বিলে রয়েছে শাপলা পদ্মফুল, যা বিলকে অপূর্ব সৌন্দর্যে ভরিয়ে তোলে। যতদূর চোখ যায় শুধু আকাশ আর বিলের স্বচ্ছ নীল পানি, মাঝে মাঝে দু চারটি গাছ মাথা উঁচু করে রয়েছে। এ বিলের মাঝে রয়েছে একটি বট গাছ, যা বিলকে আরো সৌন্দর্য ভরিয়ে দেয়। প্রতি বছর বর্ষার মৌসুমে এলেই গাজনার বিল নতুন পানিতে থই থই করে। এ এক যেন অপূর্ব সৌন্দর্য। বর্ষাকালে এ বিলে প্রচুর পরিমাণ দেশি মাছ পাওয়া যায়। দেখেন কি পরিমাণ মাছ তারা সংগ্রহ করতেছে। আর এই মাছ সংগ্রহ করে তাদের বা বিলের আশেপাশে যে এলাকাগুলো রয়েছে সেই এলাকার অর্থনৈতিক উন্নয়ন ঘটছে এবং তাদের বেকারও আমার মনে হয় কমছে। প্রচুর মাছ, এই মাছ বাজারজাত করে, আবার শুকটিও করে, শুকটি করার পর আবার সেগুলো আবার তারা বাজারজাত করে। এরা এইভাবে এই মাছগুলো শুকটিজাত করে। আমরা কথা বলছি, শুকটিজাত করার পর তারা বাজারজাত করে। এরা এখান থেকেও অনেক কিছু লাভবান হয়। আর ওদের কাছে ওদের সাথে কথা বলে আমরা জানতে পারছি ওরা এই মাছ বাজারজাত করে প্রায় এক বছরের যে অর্থ সে তারা উপার্জন করে। তাহলে বুঝতে পারছেন এই বিলটা মানুষের জন্য কতটুকু উপকার আসে পাবনা জেলাবাসীদের জন্য।
শুষ্ক মৌসুমে বিলটি শুকিয়ে যায়। এ সময় এ বিলে ইরি ধান ও প্রচুর পেঁয়াজের চাষ হয়।
হ্যাঁ, গাজনার বিল যেটা।
গাজনার বিল। হ্যাঁ, দ্বিতীয়ত গাজনার বিল। আর কৃষি এলাকার জন্য এই সুজানগর থানা বাংলাদেশের ভিতর যত পিস জমে কোন জেলায় আর এত পিস জমে না, বুঝছেন?
হুম হুম এই বাংলাদেশে যা পেঁয়াজ এইখান থেকে পাবনার থেকেই যায়।
হ্যাঁ, পাবনা সুজানগর থানা এটা উল্লেখ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুজানগর থেকে।
পাবনা জেলা সুজানগর থানা পিসের জন্য বিখ্যাত, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক, আমরা চেষ্টা করছি এই গাজনা বিলের শুষ্ক মৌসুমে এবং বর্ষার সময় কীরকম সৃষ্টি হয় তা ওই এলাকাবাসীর আপনাদের দেখানোর সেটা চেষ্টা করছি। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ আর নয়। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।